যখন আমার সকাল ডিউটি থাকে, আসলে সকালে ঘুম থেকে উঠে কোনটা করব কোনটা না করব ভেবে পাই না, কারণ সকাল ডিউটি হলে আটটার ভিতরে ডিউটিতে ইন করতে, তো আটটার ভিতরে উঠে সকালে নাস্তা বানানো, এরপরে দুপুরে রান্না, দুপুরে রান্না নাস্তা এগুলো যদি তৈরি করে না রেখে যায় আসলে পরিবারের মানুষের খাওয়ার জন্য সমস্যা হয়ে যায়। তো এজন্য চলে এলাম সর্বপ্রথম রান্না করতে। তো কী রান্না করবো আজকে? আর রুটি তৈরি করবো না, রুটি না তৈরি করে ঝটপিট করে যাতে যেটা করা যায় সেটাই করে নিচ্ছি। কারণ সর্বপ্রথম এখানে কিছুটা সকালবেলা নাস্তা খাওয়ার জন্য কিছুটা একটু নরম নরম করে খিচুড়ি রান্না করে নিই, এর সাথে ডিম ভাজি করে সবাই খেয়ে নেবে। তো আমি এখন চলে এলাম রান্নার প্রসেসিংটা অফ ক্যামেরায় কিছুটা করে নিয়েছি। আর এখন চলে এলাম পাকের রুমে, এসে দেখো চুলার উপরে পাতিলটা দিয়ে পাতিলের ভিতরে কিছু তেল দিলাম, তার ভিতরে পেঁয়াজ কুচো মরিচ কিছু এলাচ দারুচিনি দিয়ে এটা নাড়াচাড়া করে নিয়ে তারপরে দিয়ে দিলাম এখানে আলু আর গাজর কেটে রেখেছিলাম। আলু আর গাজরটা কিছুটা ভেজে নিলাম, নিয়ে তার ভিতরে চাউল আর ডাউল একসাথে ধুয়ে রেখেছিলাম, মানে শর্টকাটে করার জন্য যেটা হয় সেটাই করেছি। তো সেটা এখন দিয়ে কিছুটা নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তো আমার খিচুড়ি মানে চাউল আর ডাউলটা মোটামুটি ভাজা হয়ে যাচ্ছে। এখন পাশে চুলা গরম পানি বসিয়েছিলাম, সে গরম পানিটা এখন আমি আমার চাউলের ভিতরে দিয়ে দেবো। তার আগে আরেকটু নাড়াচাড়া করে নিলাম, দেখলাম যে হয়ে গেছে। এখন আর সেই গরম পানিটা এখন আমি আমার চাউল আর ডাউলের ভিতরে দিয়ে দিলাম। তো এখন দিয়ে এটা একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এখন এর ভিতরে আমি কিছুটা মরিচের গুঁড়ি আর হলুদের গুঁড়ি দিয়ে দেবো, কারণ ভাজার সময় আমি মরিচের গুঁড়ি আর হলুদের গুঁড়ি দিই না, কারণ আমার মাকে কখনো দিতে দেখি না, বলে যে ভাজতে ভাজতে এটা তেলে পুড়ে তিতা হয়ে যায়, এই কারণে দিই না। তো পানিটা দেওয়ার পরে সবসময় আমি মরিচের গুঁড়ি হলুদের গুঁড়িটা দিই। তো দেখো এটা এখন নাড়াচাড়া করে নিলাম, নিয়ে এখনই কিছু একটু অন্য এক্সট্রা মশলা আমি এখানে ব্যবহার করতে পারি নাই, তাই এখানে কিছু গুঁড়া মশলা ছিল রাঁধুনি, তাই দিয়ে দিলাম। দিয়ে এটা ঢেকে রেখেছি। কিছুটা পরে এসে এখন ঢাকনাটা উঠিয়ে দেখছি অনেকটা বলক হয়ে এসেছে, আধা সিদ্ধ হয়ে গেছে মনে হচ্ছে যেভাবে দেখছি। তা দেখি নাড়াচাড়া করে দেখছি হ্যাঁ অনেকটা আধা সিদ্ধ হয়ে গেছে আর বলক এসে গেছে। যেহেতু এটা এখন চুলার আঁচটা আস্তে লো করে কমিয়ে দিয়ে আবারও ঢেকে রাখবো। তো আমার রান্নাটা প্রায় শেষ, রান্নাটা শেষ হয়ে গেলে এটা আমি আমার রুমে নিয়ে চলে যাবো, রেখে দেবো। তো আমার রুমের পরিবারের সবাই যখন ঘুম থেকে উঠবে সবাই সবার মতো করে আস্তে আস্তে এখান থেকে নিয়ে পরিবেশন করে খাবে নিজেদের মতো, আমি আর দেওয়ার সময় পাবো না। তা দেখো রান্নাটা হয়ে গেছে, আবার রান্নাটা উঠে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, একটু নরম থাকবে। তো এখন ডিমটা আমি ভেজে রেখে যাবো না, কারণ এখন রাখলে ডিমটা ঠান্ডা হয়ে যাবে। তো আমার বোন আছে বাসায়, যখন সবাই ঘুম থেকে উঠবে তখন তখন ও ডিম ভেজে দিবে, সবাই গরম গরম ডিমের সাথে আজকে খিচুড়ি মানে নাস্তাটা খাবে। তো এখন এটা আমি আমার রুম পাক রুম থেকে আমার রুমে নিয়ে চলে যাচ্ছি। তা দেখো বন্ধুরা, এই যে আমি আমার রুমে নিয়ে চলে এসেছি। এই ছিল আজকে রান্নাবান্না। তো আমার হাতে আর এখন বেশি সময় নেই, আধা ঘন্টা সময় আছে। আধা ঘন্টার ভিতরে আমাকে রেডি হতে হবে, রেডি হসপিটালে ডিউটিতে যেতে যে আটটায় আমাকে সিগনেচার করতে হবে। তো তার আগে তোমরা তো জানো আমি কিছু থ্রি পিসের ব্যবসা করি। তো আমার হসপিটাল কলিগরাই বেশিরভাগ কাস্টমার হসপিটাল কলিগ, তো তারা আমাকে বলেছে কিছু থ্রি পিস হসপিটালে নিয়ে যেতাম, তারা বাসায় এসে দেখার সময় নাই। তো চলুন বন্ধুরা, যে থ্রি পিসগুলো আমি হসপিটালে নিয়ে যাব সে থ্রি পিসগুলো একটু তোমাদের সাথে বাসায় একটু ভিডিও করে শেয়ার করি, কারণ এগুলো নিয়ে গেলে হয়তো আর আমি ফেরত আনতে পারবো না, পছন্দ হয়ে যেতে পারে। এর ভিতরে একটা থ্রি পিস একজন অলরেডি ভিডিওতে দেখে পছন্দ করে ফেলেছে।
তাই থ্রি পিসগুলো যদি আমি আবার একটু ভিডিও না করতে পারি তাহলে তো আমার স্টক খালি হয়ে যাবে, এই কারণে আমি একটু তোমাদের সাথে একটু শেয়ার করব বন্ধুরা, এই কারণে এখন ভিডিও করতে বসেছি। তো যাই হোক বন্ধুরা, এখানে পাঁচটা কালার আছে। তো পাঁচটা কালার আমি তোমাদেরকে একটু বেশি না, অল্প অল্প করে, সময় সংক্ষেপ, এই কারণে একটু অল্প অল্প করে একটু দেখাবো। এই যে আমি ট্রেন্ডিং কেন বলেছি, ট্রেন্ডিং বলেছি যে আমার যারা হসপিটাল কলিগ আছে আসলে সবাই এখানে দিন আনা দিন খাওয়া মানুষ, সবাই পরিশ্রম করে খায়। তো তারা চাইলে অনেক টাকা দিয়ে থ্রি পিস কিনে পড়তে পারে না, কারোর আছে পাঁচ হাজার, পনেরোশো, পঁচিশশো টাকা দামের একটা থ্রি পিস কিনে পোশাক কিনে পরার সামর্থ্য, কারোর আছে পাঁচশো টাকার একটা নাই, তিনশো টাকার একটা নাই। তো আমরা যারা বিজনেস করি আমাদের সব আইটেমের সব ধরনের জিনিস রাখতে হবে, কারণ দুনিয়াতে যেমন মানুষ আমরা সবাই সমান, সবার আর্থিক অবস্থাও কোনো একরকম না। তো দেখো বন্ধুরা, আমি একটা থ্রি পিস তোমাদেরকে একটু ভালো করে খুলে দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে দুপাট্টি পাঁচ হাতে নামাজি ওড়না, ওড়নাটা অনেক সুন্দর, অনেক বড়, সফট আর নরম, কারণ এখন প্রচণ্ড গরম, গরমে সবাই চায় একটু নরম, সফট আর পাতলা পোশাকগুলো পরতে, কারণ গরম একটা আরামদায়ক একটা পোশাক না হলে আসলে মানুষ পরে আত্মতৃপ্তি পাবে না। এই জন্যই আমাদেরকে সময় বুঝে, টাইম বুঝে, স্থান বুঝে সেই ধরনের জিনিস বিক্রি করতে হবে। কারণ আমি যে এলাকাতে থাকি আমার এখানে সবাই দিনমজুর খেটে খাওয়া মানুষ, তো এখানে চাইলে আমি অনেক হাই কোয়ালিটির মাল রাখতে পারি না। হ্যাঁ, কিছু মাল রাখি, সেটা হচ্ছে ঈদের সময়, পূজার সময়, যে ঈদ পূজা আসলে তখন মানুষ একটু গর্জিয়াসের ভিতরে একটু ভালো মানের জিনিস তারা চায়, তো তখন আমি একটু ভালো মানের জিনিস তখন রাখি। আর তাছাড়া সব সময় আমি হচ্ছে একটু নর্মালের ভিতরে সব সময় আমরা বাসা বাড়িতে ব্যবহার করি বা কোথাও গেলে যে ব্যবহার করার জন্য যেই মালগুলো আমি সেইগুলো ব্যবহার মানে ব্যবহার করতে পারি যাতে মানুষ, সেগুলো আমি রাখি বা রাখার চেষ্টা করি। কারণ আমার বিজনেসটা হচ্ছে নতুন, আমি তো এখন চাইলে অনেক বেশি রিস্ক নিতে পারি না। অনেক বাজারে তো ভালোর কোনো শেষ নাই, কারণ আমি চাইলেও অনেক ভালো ভালো মাল এনে রাখতে পারি না, কারণ এখনও আমি একটা অনলাইনে বিক্রি করতে পারি নাই, কারণ মাত্র আমি শুরু করেছি অনলাইনের, শুরু করেছি কি চিন্তা ভাবনা করছি, এখনও শুরুই বলা যায় না। তো যাই হোক, আমি এখন অফলাইনে করতেছি, মাশাআল্লাহ অফলাইনটা আমার মোটামুটি ভালো চলে, মাল এনে বেশি দিন রাখতে পারি না, আনলেই বিক্রি হয়ে যায়। আর পুঁজিরও একটা ব্যাপার স্যাপার আছে, পুঁজিও আমার স্বল্প, আমি স্বল্প পুঁজি নিয়ে আস্তে আস্তে সামনের দিকে অগ্রসর হতে চাই। আমার প্রিয় ভিউয়ার্স যারা আছে অবশ্যই সবাই আমাকে একটু একটু ভালোবাসা ও সাহায্য সহযোগিতা, তার পাশাপাশি অবশ্যই আমার জন্য দোয়া করবে, আমিও তাদের জন্য দোয়া করি। তো দেখো যে থ্রি পিসটা তোমাদেরকে দেখালাম, এর ভিতরে কালার আছে পাঁচটা। তো প্রথমে একটা থ্রি পিস আমি তোমাদেরকে খুলে দেখালাম, কালারটা কিন্তু খুবই পছন্দনীয় আর চমক সুন্দর। আমার যে সকল কিউট আপুরা আছে আর আমার অনেক সুন্দর সুন্দর আপুরা ভাবিরা আছে, যারা এই থ্রি পিসগুলো দেখে পছন্দ হয়ে যাবে তোমরা স্ক্রিনশট নিতে পারো। তোমরা যেভাবে চাইবে সেভাবে আমি তোমাদেরকে পার্সেলটা দিতে পারো। ক্যাশ অন ডেলিভারি আছে এবং কুরিয়ারের মাধ্যমে যেভাবেই নিতে চাও সেভাবে নিতে পারবে। এজন্য তোমরা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবো, কমেন্ট করতে পারবে। তো দেখো এখানে প্রত্যেকটা কালার অনেক অনেক সুন্দর, এক একটা থেকে এক একটা অনেক সুন্দর, প্রত্যেকটা কালারই আসলে পছন্দনীয় আর অনেক চমকীয়। তো যাই হোক, প্রতিটা থ্রি পিস তোমাদের সাথে আসলে আমি শেয়ার করতেছি বা একটু শেয়ার করার চেষ্টা করতেছি। তো আমার ভিডিওগুলো আসলে জানি না আমার প্রিয় ভাই বোনদের সামনে গেলে আমার ভাই বোনরা দেখে কিনা। তো সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আমার ভাই বোনেরা তোমরা আমার ভিডিওটা একটু দেখবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, স্কিপ করবে না, তাহলে প্রতিটা পোশাকই তোমরা একটু সুন্দরভাবে দেখতে পারবে। কারণ প্রতিটা পোশাকই তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, এজন্যই বলছি। তো এখন আমি যে থ্রি পিসটা দেখাচ্ছি এটার কালারটাও অনেক সুন্দর। এটা আসলে আমার কাছে মনে হচ্ছে এটা যে কোনো একটা আপু পরলেই তাকে অনেক কিউট লাগবে, বা আমার যে কোনো একটা মিষ্টি ভাবি পরলেও তাকে অনেক কিউট লাগবে। আর এই যে এখন যে থ্রি পিসটা ধরেছি এটা হচ্ছে আমার একটা আপু পছন্দ করে নিয়েছে, সে আপু বলেছে এটা ও নিবেই। তো এটাও একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। সে আপুটা হচ্ছে পরিষ্কার, দেখতে সুন্দর, তো পরলে তো তারা আরও অনেক সুন্দর লাগবে, সুন্দরের তো কোনো শেষ নাই। আজকে একই ডিজাইনের কয়েকটি কালার, পাঁচটি কালার তোমাদের সাথে শেয়ার করলাম। তো যদি আমার কোনো কিউট আপু, সুইট আপুদের যদি কালারগুলো থ্রি পিসগুলো পছন্দ হয়ে যায় তো তোমরা স্ক্রিনশট নিয়ে নিবে আর আমাকে কমেন্ট করবে নিতে চাইলে, আমি অতি যত্নের সাথে তোমাদের কাছে আমার প্রোডাক্টগুলো পৌঁছে দিব। তা বন্ধুরা যদি ভালো লাগে আমার ভিডিওগুলো দেখে তোমাদেরকে, তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, লাইক কমেন্ট শেয়ার করে দিবে। চ্যানেলে নতুন যে সকল বন্ধুরা থাকবে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর যারা এখনও করে নাই তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই তোমরা আশা রাখি তোমাদের কাছে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। আর যে সকল ভাই বোনেরা লাইক করো, কমেন্ট করো, সুন্দর সুন্দর কমেন্ট করো, আমাকে উৎসাহিত পরিণত করো, তাদেরকে হৃদয় থেকে অনেক অনেক ভালোবাসা জানাই। তোমরা আমার বেল বাটনটা অল করে রাখবে, এমন সকল ভিডিও সকল সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আমার ভিডিওর ভিতরে কথার ভিতরে ভুল হলে তোমাদের কাছে ক্ষমা চাইছি। তোমাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে আরও সুন্দর সুন্দর কালেকশন নিয়ে এসে পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।